নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি একদম ঘরোয়া পদ্ধতিতে বিস্কুট। আমরা বিস্কুট প্রায় সময়ই বাইরে থেকে কিনেই থাকি। বাড়িতে একদম সহজেই যদি মাইক্রোওভেন থেকে থাকে, আর যদি মাইক্রোওভেন নাও থাকে তাছাড়াও কিন্তু গ্যাসের উনুনে আপনারা এই রকম বিস্কুট সহজেই বানিয়ে নিতে পারেন। আমি দুভাবেই বলে দেবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে। একদম সহজেই কিন্তু একদম খাস্তা বিস্কুট বানিয়ে নেওয়া যায়। বিস্কুট বানানোর জন্য সবার প্রথমে একটা ডো মেখে নিতে হবে। তার জন্য প্রথমেই বাটির মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল 1 কাপ। প্রত্যেকটা জিনিস কাপের মাপ করে কিন্তু নিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি গুঁড়ো, তেলের মধ্যেই দিয়ে দিলাম। এরপর দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে বিস্কুটটা তৈরি করব। আপনারা চাইলে শুধু আটারও করতে পারেন, আবার শুধু ময়দারও করতে পারেন। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আটা। আমি এখানে আটা দিয়ে দিলাম 2 কাপ। এরপরে দিয়ে দেবো এর মধ্যে ময়দা। ময়দা দিয়ে দিচ্ছি আমি 2 কাপ। ময়দাটা আমি একটা চালনি দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। ময়দার মধ্যে অনেক সময় পোকা থাকে, সেজন্য ময়দাটাকে চেলে নিয়ে দিলেই কিন্তু বেশি ভালো হয়। দিয়ে দিলাম 2 কাপ ময়দা আর তার সাথে দিলাম 2 কাপ আটা। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও 2 চামচের মতন রিফাইন্ড অয়েল। পুরো মাখাটাই কিন্তু ময়ন দিয়েই মাখা হবে, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এরপর আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে নুনের কোনো ব্যবহার করিনি। পুরো ডোটা মাখাই কিন্তু ময়ান দিয়েই হবে, মানে তেল দিয়েই কিন্তু হবে। বিস্কুট বানাতে গেলে একটু আমি জলের ব্যবহার এর মধ্যে করব না। জল দিলে বিস্কুটটা ঠিক খাস্তা হয় না, সেজন্য খুব ভালো করে যদি তেল দিয়ে মাখা হয় তাহলে বিস্কুটটা খেতে কিন্তু খুব ভালো হয়। বাকি তেলটা আমি বারে বারে করে দিচ্ছি, একবার করে মাখছি তারপরে দিচ্ছি। বাকিটা কিন্তু সাইডে রেখেছি, একবারে কখনোই দেব না, অল্প অল্প করে দেব আর মেখে নেব।
বিভিন্ন রকম বিস্কুট কিন্তু এই আটা ময়দা দিয়েই বানিয়ে নেওয়া যায় একদম সহজেই। বাড়িতে যদি তৈরি করেন তাহলে কিন্তু বেশ ভালো লাগে, একদম হোমমেড বিস্কুট। খুব ভালো করে কিন্তু আমি তেল দিয়ে ডোটা তৈরি করছি। বেশ অনেকক্ষণ ধরে মেখে আমি ডোটা প্রায় তৈরি করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু মাখতে হবে, আর ভালো করে তেল দিয়ে কিন্তু এখন মেখে নিয়েছি। এখন ডোটা মাখা হয়ে গেলে দিয়ে দেবো একটা চাপা ঢাকা 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই ডো থেকে এবার আমি একদম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তবে প্রত্যেকটা একটু সমান আকারে কাটলে কিন্তু ভালো হয়। একদম ছোট ছোট করে কিন্তু লেচি কেটে নিচ্ছি। এরপরে আমি হাত দিয়ে সবার প্রথমে গোল করে নেব। তারপরে বিস্কুটের যেরকম ডিজাইন আপনারা দিতে পারেন সেই অনুযায়ী দেবেন। যেমন কোনো কোনো বিস্কুট গোল হয়, আবার কোনো কোনো বিস্কুট চৌকো হয়, তিনকোনা হয়। তো যেটা আপনাদের সুবিধা সেই অনুযায়ী শেপটা দিয়ে নেবেন। তা আমি এখানে গোল করছি, আবার চৌকো কিন্তু করতে পারেন, যেটা সুবিধা। আর এখানে একটা আমি ট্রে নিয়ে নিয়েছি, এটা মাইক্রোওভেনে দেওয়া যাবে এই ট্রেটা। তো দেখে নেবেন যে জিনিসটা মাইক্রোওভেনে দিয়ে বিস্কুটটা করতে পারবেন সেই জিনিসটা আগে দেখে নেবেন যে এটা মাইক্রোওভেন প্রুফ কিনা। ট্রের মধ্যে রেখে দিলাম। এবার ওপর থেকে একটুখানি ডেকোরেশন করে দেবো। প্রত্যেকটাই একদম বিস্কুটের আকারে আমি গোল গোল করে নিচ্ছি, তবে খুব বেশি কিন্তু পাতলা করলে হবে না, একটুখানি মোটা করে গোলটা করতে হবে। আপনারা চাইলে চৌকোভাবেও করতে পারেন। এরপরে আমি এর উপর থেকে ডিজাইন করে নিচ্ছি। অনেক বিস্কুটের ওপরে বেশ দাগ দাগ থাকে, সেই রকমই করে নিচ্ছি। আর এটা আমি চামচের পিছন দিকটা দিয়ে করছি, ছুরি দিয়ে করলে অনেকটা কেটে যাবে, সেজন্য চামচ দিয়ে করে নিচ্ছি। প্রত্যেকটাতে একই রকমভাবে করে নিচ্ছি। এরপর আমি উপর থেকে দিয়ে দেবো চিনে বাদামের কুচি। বাদামটা শুকনো কড়াইয়ে আগে থেকে ভেজে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে হালকা করে গুঁড়ো করে নিয়েছি। খুব গুঁড়ো নয় কিন্তু, একটুখানি গোটা রেখে রেখে ভেঙে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি, খেতেও কিন্তু খুব ভালো লাগবে আর দেখতেও ভালো লাগে।
প্রত্যেকটাতেই ওপর থেকে আমি ডেকোরেট করে দিলাম, তবে একদম হালকা করে করতে হবে। এরপরে মাইক্রোওভেনে আমি টাইমটা সেট করে নিচ্ছি। কনভেকশন মোডে 180 ডিগ্রি সেলসিয়াসে প্রথমে আমি 10 মিনিট প্রিহিট করে নেব। তারপরে আরও 10 মিনিট ওভেনে রেখে বিস্কুটটা তৈরি করে নেব। যে কোনো বেকের জিনিস 180 কিংবা 160, আপনাদের যত সেলসিয়াসে থাকবে সেই অনুযায়ী আপনারা দেখে নেবেন। 180 ডিগ্রিতে দিয়ে প্রথমে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি আমি। তারপরে আমি আরও 10 মিনিট রেখে দেবো বিস্কুটটা তৈরি হওয়ার জন্য। পুরোটা রেডি করে নিয়ে আমি ফিরে আসছি। 20 মিনিট পরে ফিরে চলে এলাম। আর এখন কিন্তু বিস্কুটটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। 10 মিনিট মাইক্রোওভেনে রেডি করে নেওয়ার পর আরও 10 মিনিট আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। একদম ঠান্ডা হয়ে গেছে। তারপরে কিন্তু বিস্কুটটা বের করেছি, এতে করে একদম মুচমুচে হয়ে যায় আর ক্রাঞ্চি হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর গরম অবস্থায় কিন্তু একটুখানি নরম থাকে। অবশ্যই ঠান্ডা করে বিস্কুটটা খাবেন। একদম সহজেই মাইক্রোওভেনে বিস্কুট তৈরি হয়ে গেল। আর যদি কেউ গ্যাসের চুলোয় বা উনুনে বিস্কুট তৈরি করতে চান, তাহলে যে কোনো একটা পাত্রের মধ্যে লবণ দিয়ে, একটু মোটা পাত্রে লবণ দিয়ে তার মধ্যে প্রিহিট করে নিতে হবে 10 মিনিট আর বেক করে নিতে হবে 30 মিনিট। তারপরে ঠান্ডা হলে বিস্কুটটা তৈরি হয়ে যাবে। একই রকম পদ্ধতি, টাইমটা কম বেশি আছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আপনারাও এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখুন, আশা করি সবার খুব ভালো হবে। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, Share করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।